বন্ধুগণ, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। সেক্ষেত্রে যেসব চাকুরি প্রার্থী দীর্ঘদিন ধরে চাকুরির খোঁজ করছেন এবং ব্যাংকের চাকুরিতে আগ্রহী, তাদের জন্য বিরাট সুখবর এটি। আপনি যদি স্টেট ব্যাংকের মতো কোনো স্বনামধন্য ব্যাংকে চাকুরি করতে চান এবং সেখানে আবেদন করতে চান, তাহলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত নজর রাখুন। এখন দেখে নেওয়া যাক নিয়োগকারী সংস্থা সম্পর্কে। দেশের সবচেয়ে বিখ্যাত ও স্বনামধন্য ব্যাংক তথা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে কর্মী নিয়োগ করা হবে। এখন দেখে নিন কি কি পদে নিয়োগ করা হবে। প্রধান চার ধরনের পদে কর্মী নিয়োগ করা হবে এখানে, যথা assistant manager, deputy manager, manager এবং অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার। এখন দেখে নিন শিক্ষাগত যোগ্যতা কী লাগবে এই পদে আবেদন করার জন্য। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন যে কোনো ইউনিভার্সিটি বা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট ক্ষেত্রে ডিগ্রি পাশ করতে হবে। এখন দেখে নিন এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স সীমা কী হতে হবে। প্রার্থীর বয়স সীমা সর্বোচ্চ হতে হবে 42 বছরের মধ্যে, অর্থাৎ এই বছরের নিচে যে কোনো কেউ এই পদের জন্য আবেদন করতে পারে। এখন দেখে নিন এই পদগুলির জন্য মাসিক বেতন কি হবে। পদের বিভিন্নতা অনুযায়ী মাসিক বেতনক্রম ভিন্ন। সর্বনিম্ন লেভেলের ক্ষেত্রে মাসিক বেতন সর্বনিম্ন 36,000 টাকা থেকে শুরু হচ্ছে। এখন দেখে নিন অনলাইনে আবেদন পদ্ধতি কি হবে। অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে পারবেন নিম্নে উল্লেখিত ধাপ অনুসারে। 1 নম্বর, নিজের যাবতীয় তথ্য নিয়ে এক এক করে অনলাইনে রেজিস্ট্রেশন বা ফর্ম ফিল আপ করুন। 2 নম্বর, অনলাইন রেজিস্ট্রেশনের ক্ষেত্রে নিজের বৈধ এবং সক্রিয় মোবাইল নম্বর এবং ইমেল আইডি দেবেন। 3 নম্বর, নিজের নাম, অভিভাবকের নাম, জন্ম তারিখ, বয়স, জেন্ডার, ঠিকানা, ক্যাটাগরি, শিক্ষাগত যোগ্যতা ইত্যাদি তথ্য দিয়ে অনলাইন ফর্ম ফিল আপ করুন। 4 নম্বর, সবার শেষে যাবতীয় ডকুমেন্ট সঙ্গে রঙিন পাসপোর্ট সাইজের ফটো, সিগনেচার ইত্যাদি আপলোড করে সাবমিট বাটনে ক্লিক করুন। এখন দেখে নিন আবেদনের সময়সীমা। আবেদনের সময়সীমা হলো 4/3/2024, অর্থাৎ মার্চ মাসের 4 তারিখ পর্যন্ত আবেদনের প্রক্রিয়া খোলা থাকবে। তাই আর দেরি না করে এখনই আবেদনপত্রের প্রক্রিয়া সম্পূর্ণ করে নিন এবং নিজেকে আবেদনকারী হিসাবে যোগ্য প্রমাণ করে ফেলুন। এসবিআইয়ের তরফ থেকে বের হওয়া অফিসিয়াল নোটিফিকেশন দেখতে sbi.co.in এ ভিজিট করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।